নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো তোমরা অনেকেই এটা অভিযোগ করেছো যে আমি তোমাদের ডিপ্লোমার ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য বেশি কথা আলোচনা করি, প্রক্ষান্তরে ডিপ্লোমার থার্ড সেমিস্টারে যারা নতুন স্টুডেন্ট অ্যাডমিশান নিয়েছে তাদের বিষয়ে খুব ওয়াকিবহল নয় বা তাদের বিষয়ে খুব একটা আলোচনা করি না। একদিক থেকে অনেকটাই যুক্তি আছে কথাটার মধ্যে। তো দেখো, অলরেডি ডিপ্লোমার যারা ফার্স্ট সেমিস্টার স্টুডেন্ট তাদের কি কি প্রবলেম হচ্ছে লাইফে, তাদের কি কি প্রবলেম হচ্ছে বা তাদের পড়াশুনোর ক্ষেত্রে নতুন অ্যাডমিশনের ক্ষেত্রে কি কি প্রবলেম হচ্ছে সে বিষয়ে আমি আলোচনা করেছি। কিন্তু ভোকলেটের থ্রুতে যারা থার্ড সেমিস্টারে অ্যাডমিশান নিয়েছে তাদের সমস্যার কথা আলোচনা করিনি। তো আজকের এই ভিডিওতে আমি যারা ভোকলেটের থ্রুতে Diploma 3rd Sem অ্যাডমিশান নিয়েছো তাদের কথা আলোচনা করব। তো দেখো, Diploma 3rd Sem মূলত দু ধরনের স্টুডেন্টরা আছে। বিভিন্ন ট্রেড নির্ভর পড়াশোনায় তোমরা অংশগ্রহণ করে ফেলেছো। সেক্ষেত্রে এক শ্রেণীর স্টুডেন্টরা রয়েছে যারা 2024-25 শিক্ষাবর্ষে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে জেক্সপোর থ্রুতে অ্যাডমিশান নিয়েছিল, তারা এখন তোমার সেকেন্ড ইয়ার থার্ড সেমিস্টারে পড়ছে। আরেক ধরনের স্টুডেন্টরা রয়েছে যারা কিন্তু 2025-26 শিক্ষাবর্ষে ভোকলেট এক্সামিনেশনের থ্রুতে ডিপ্লোমার সেকেন্ড ইয়ার থার্ড সেমিস্টারে ডাইরেক্ট অ্যাডমিশান নিয়েছো। তো দেখো, যারা অলরেডি 2024-25 সাল থেকে জেক্সপো থ্রুতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশুনো করছে তারা কিন্তু অনেক আগে থেকেই তাদের কিন্তু যে ক্লাসেস, সেই ক্লাসেসগুলো কিন্তু চালু হয়ে গিয়েছিল। অনেক ক্ষেত্রে অনেক কলেজে কিন্তু ফার্স্ট ইন্টারনাল এক্সামিনেশন পর্যন্ত কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এই সময়তে দাঁড়িয়ে যারা নতুন অ্যাডমিশান নিল সেকেন্ড ইয়ারে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা খুব প্রবলেমেটিক জায়গায় কিন্তু তারা রয়েছে। তারা এখনও অবধি খালি জয়েনিং প্রসেস কমপ্লিট করার পর হয়তো দুদিন চার দিন কলেজ গেছে, তারপরেই কিন্তু দুর্গা পুজো, কালী পুজো, ছট পুজো এসবের জন্য ছুটি চলছে। ফলে সেক্ষেত্রে তারা কিন্তু অনেকটাই তাদের যে প্রিপারেশান তার থেকে অনেকটা পিছিয়ে গেছে। তাছাড়া যখন তুমি নতুন কোনো কলেজে অ্যাডমিশান নাও, সেক্ষেত্রে সেই কলেজটাকে বুঝতে, সে যে কোর্স বা কোর্স আউটকামে তুমি অ্যাডমিশান নিয়েছো সেই কোর্স আউটকামটাকে বুঝতে, কোর্সের সিলেবাস বুঝতে অনেকটা কিন্তু সময় লেগে যায়। এরই মধ্যে তোমাদের চলে আসবে পরীক্ষার এক্সামিনেশন রুটিন বা তোমাদের কবে এক্সাম হবে সে বিষয়ে এক্সপেক্টেড ডেট, এ সমস্ত কিছু চলে আসবে। অলরেডি এটা জানিয়েও দিয়েছে স্টেট কাউন্সিল যে তোমাদের জানুয়ারি থেকে কিন্তু হতে চলেছে তোমাদের কিন্তু এক্সামিনেশন, অড সেমিস্টার এক্সামিনেশন। ফলে এই যে 2 মাস, নভেম্বর এবং ডিসেম্বর, এই 2 মাসে দাঁড়িয়ে থেকে সিলেবাস কমপ্লিট করা যথেষ্ট কিন্তু চাপের হবে, এটা কিন্তু আমি আগেই বলে রাখছি। এই সমস্যার সমাধান একটাই, তোমাদেরকে রেগুলার কিন্তু আমার ক্লাসেসগুলো ফলো করতে হবে। তোমাদের 2 ঘন্টা মিনিমাম 2 আওয়ার্স কিন্তু সেলফ স্টাডি করতে হবে, এটা প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু ইম্পর্টেন্ট। এবার আসি অন্যান্য বিষয়ে যথাক্রমে রেজিস্ট্রেশন বা এ সমস্ত ক্ষেত্রে তোমাদের খুব একটা প্রবলেম হবে বলে আমার মনে হয় না, কারণ তোমাদের ক্ষেত্রে সেই প্রবলেমটা নেই। কারণ তোমাদের কিন্তু অলরেডি তোমরা ধরো কেউ আইটিআই পাস করে, কেউ ক্লাস 2 মানে 10+2 পাস করে ইত্যাদি করে এসছো, ফলে রেজিস্ট্রেশনের সমস্যাগুলো তোমাদের সাথে খুব একটা হবে না। ওকে, তো যাই হোক, আশা করছি তোমাদের কিন্তু এই প্রবলেমগুলো তোমরা নিজেরাই সলিউশন করতে পারবে। শুধুমাত্র একাডেমিক্সের যে প্রবলেমটা সেটা তোমরা কিন্তু একটু একটু করে শুধরে নিতে পারবে। তাছাড়া আরও স্টুডেন্টদের আরও কিছু সমস্যা থাকে, যেমন ইংলিশে তাদের অনেকের দুর্বলতা থাকে, যেহেতু তোমাদের ডিপ্লোমাতে ডাইরেক্ট এসে ইংলিশে উত্তর তোমাদেরকে করতে হচ্ছে। তো এই সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে তোমাদের শুধরাতে থাকবে। তোমাদের থার্ড সেমিস্টারটা অনেকের ক্ষেত্রে একটু সমস্যা হয়, কারণ তারা প্রথমবার এসছে, সেক্ষেত্রে এটাকে তোমরা খুব বেশি মাথার মধ্যে নিও না, গুরুত্ব খুব বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, আস্তে আস্তে কিন্তু তোমাদের গ্রোথ হবে, উন্নতি হবে এবং আস্তে আস্তে তোমরা কিন্তু সমস্ত কোর্স কারিকুলাম কি রয়েছে, কি কলেজ প্রপার্টি পার্সপেক্টিভ রয়েছে, কিভাবে কি হয় সব তোমরা জানতে পারবে। আর এক্সামিনেশন স্কিমের যদি কথা বলি, যেমন ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে, ফার্স্ট সেমিস্টারের ক্ষেত্রে যা এক্সামিনেশন স্কিম রয়েছে, 60 মার্কসের এন্ড সেমিস্টার এক্সাম, 20 মার্কসের ইন্টারনাল, 10 মার্কস অ্যাসেসমেন্ট বা অ্যাসাইনমেন্ট এবং 10 মার্কস হচ্ছে তোমাদের অ্যাটেন্ডেন্স। এটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে ক্রাইটেরিয়া সেম রয়েছে, ফলে সেক্ষেত্রে সেটা তোমরা ফার্স্ট ইয়ারে যে ভিডিও দিচ্ছি সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। এক্ষেত্রে খুব বেশি কিন্তু প্রবলেম্যাটিক হয় না কিছু। ওকে, তো আশা করছি তোমরা কিন্তু আমার কথাগুলো বুঝতে পারছো এবং তার সাথে তোমরাও রিলেট করতে পারছো যে প্রথমবার ট্রেড নির্ভর পড়াশোনায় এসে কিন্তু এই সমস্যাগুলো তোমাদের হচ্ছে। তাছাড়া আমি যেহেতু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে, তো আমি ইলেকট্রিক্যালের অলরেডি বিভিন্ন কোর্স আনার চেষ্টা করছি। অলরেডি কিন্তু তোমাদের ইন্ট্রোডাকশান টু ইলেকট্রিক জেনারেশন সিস্টেমের 7টা ক্লাসও চলে এসেছে, তোমরা সেই ক্লাসগুলো দেখো, এনজয় করো এবং ফিডব্যাক অবশ্যই দেবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।